করে মান করিলে।
খালি গাইলেই হবে? হ্যাঁ, করতাল বন্ধ কর, খোল বন্ধ কর, যত সব। চন্দ্রাবলীর কুঞ্জে যেদিন গিয়েছিল শ্যাম, সেদিন হতে রাধারানী শিখেছিল মা। যখন গোবিন্দ গোষ্ঠ গোচারণে যাচ্ছিলেন ধেনুবাস সঙ্গে করে নিয়ে, শ্রীমতী রাধারানী বাবা দূর থেকে গোবিন্দকে দর্শন করলেন। আর মনের কথা যখন তাকে বললেন, গোবিন্দ আমার অন্তরে যে আমি বুঝতে পেরে কি করেছিলেন জানেন বাবা? দূর থেকে শ্রীমতী রাধারানীকে নিজের কেশ, কেশ মানে চুল, নিজের চুলটাকে স্পর্শ করে রাধারানীকে নয়ন ইঙ্গিত করে বুঝিয়েছিলেন, রাধে তুমি আমার জন্য নিশীতে মানে রাতে কেশর কুঞ্জ সাজিয়ে রাখো, আমি এসে তোমার মনোবাসনা পূর্ণ করব।
হরি বল।
তাই তো রাধারানী করেছেন কি জানেন বাবা, এই যে এত সুন্দর যে হরিবাসর, যেখানেই হরিনাম, যেখানেই তুলসী কানন, ভগবান বিরাজমান। আজকে যে এত সুন্দর বাবা সাজিয়েছে, ঠিক তেমনি শ্রীমতী রাধারানী কুঞ্জটা সাজিয়েছে। শুধু তাই নয়, বিনা সুতার মালা গেঁথেছে, আর কি করেছে, গোবিন্দের জন্য তাম্বুল সাজিয়েছে। প্রশ্ন হলো এখানে তাম্বুল মানে কি মা? বাহ, তাহলে খান আপনি, হরি বল। না, খাওয়া ভালো, হরি বল। গোবিন্দের জন্য পান সাজিয়েছে, তাম্বুল মানে পান, বিনা সুতার মালা গেঁথেছে, গোবিন্দ আসবে সেই আশায় দ্বারে বসে বাহিরের দিকে নয়ন দিয়ে আশায় বসে আছে, কখন আমার বধূ আসবে। এবারে দেখতে দেখতে যেই বাবা নিশি থেকে মধ্যরাত্রি মানে মাঝরাত্রি হয়ে গেল, সখীদেরকে ডেকে বলতে লাগলেন, হ্যাঁ রে ললিতে, ললিতা, এই বিশাখা, চম্পকলতিকা, প্রভু তো বললো কথা দিয়েছে আসবে, এখনো এলো না কেন বলতো? আমার বধূর লাগিয়া আহা সেজ বিছাইনু গাথিনু ফুলের মালা,
বধুর লাগিয়া সেজ বিছাইনু গাথিনু ফুলের মালা,
আমি তাম্বুল সাজানো দীপ জ্বালাইনু মন্দির হইল আলা।
আমি তাম্বুল সাজানো দীপ জ্বালাইনু মন্দির হইল আলা।
আমাকে ওই পরাণ বধূ এলো না গো,
আমার পরাণ বধূ এলো না গো,
আমি যতন করে বাস সাজাইলাম।
আমার পরাণ বধূ এলো না গো, আমি যতন করে বাসর সাজাইলাম, পরাণে বধূ এলো না গো।
এই ললিতে, বিশাখা, বধূর জন্য কত সুন্দর বিনা সুতার মালা গেঁথেছি, তাম্বুল সাজিয়েছি, কুঞ্জ সাজিয়েছি, কই এখনো গোবিন্দ এলো না কেন বলতো? যেই বলে যে সখীরা বাবা ধৈর্য ধরে আশ্বাস দিচ্ছে, রাধে চিন্তা করিস না, গোবিন্দ যখন কথা দিয়েছে অবশ্যই কথা রাখবে। এতদিন যখন বাবা কথার খেলাপ হয়নি, আজও পর্যন্ত হবে না। কথা যখন দিয়েছে আসবে, যখন আসবে, হয়তো কোনো দরকারি কাজে পড়ে গেছে, কিন্তু আসবে, চিন্তা করিস না, তুই একটু ধৈর্য রাখ। প্রশ্ন আপনাদের কাছে, ধৈর্য কতটুকু বাঁধ মানে? আপনাকে যদি বলে যে রাত 10টার সময় আপনার সঙ্গে দেখা করতে আসবো, যদি আধ ঘন্টা দেরি হয়, এক ঘন্টা যদি দেরি হয় তাও মেনে নেওয়া যায়, ঠিক তো মা? কিন্তু ওই রাত 10টা বলে যদি সকাল 7টায় যদি ঘরে ফেরে, কেমন লাগবে? ভালো লাগবে মা? হরিবল হরিবল। ঠিক তেমনি ধৈর্য কতক্ষণ ছিল? যতক্ষণ ওই আশ্বাস দিচ্ছিল। হঠাৎ দেখতে দেখতে মধ্যরাত্রি থেকে যেই প্রভাত হতে চলল, ভোরের আলো ফুটে উঠতে যায়, এমন সময় রাধারানীর আর ধৈর্যের সইছে না। হ্যাঁ রে ললিতে, বিশাখা, তোরা যে বললি যে গোবিন্দ আসবে, দেখ প্রভাত হতে চললো, এখনো গোবিন্দ এলো না, কোথায় গোবিন্দ? চঞ্চল হয়ে পড়েছে, ছটফট করছে, বলতে লাগলেন আমি আর ধৈর্য সইছি না, সইব না। যেই বলেছে সইব না, সঙ্গে সঙ্গে এতগুলো সখীর মধ্যেই একজন বলে উঠলেন, হ্যাঁ রে রাধে, তোর যখন এত ধৈর্য সইছে না, তুই মান করে বস। রাধারানী শুনে শুধু দেখছে বলেছেটাকে। না না, এত সখী আছে না, এই যে এত সখী আছে বাবা, মানের কথাটা বলেছে কে? রাধারানী খুঁজছে। হঠাৎ এতগুলো সখীদের মধ্যে দিয়ে ঠেলে বেরিয়ে এলো কে? আমাদের বৃন্দা সখী, যিনি কিনা মা তুলসী, তারই আর এক নাম হচ্ছে বৃন্দা সখী। তিনি সবাইকে ঠেলে ঠুলে বেরিয়ে দিয়ে, আরে ও রাধে দেখছিস কোথায়? আমি বলেছি, আমি বলেছি, শোন, তোর যখন এত ধৈর্য সইছে না, তুই মান করে বস। যেই বলেছে মানের কথা, রাধারানী বাবা মনে মনে ভাবছে, হ্যাঁ রে মান আবার কি খায় না মাথায় দেয়? বলে ভাতে দিয়ে খায়, আজ খেয়ে এসেছে তো তাই। হরি বল হরি। বলে খায় না মাথায় দেয় রে, হ্যাঁ রে সখী মান আবার কি? যেই বলেছে সখীরা বলতে লাগলেন, হ্যাঁ রে রাধে, মান কি জিনিস তুই জানিস না? তুই না হলি রাজনন্দিনী রাজার মেয়ে, মান তো তোকে সাজে রে, মান জানিস না? বলে না। হ্যাঁ রে মান করলে কি হয়? বলে মান করলে কি হয় জানিস? তবে জেনে রাখ, মান করিলে আদর বাড়ে,
মান করিলে আদরে বাড়ি,
ও গো মান করে আদর বাড়ে,
ও গো মা আদর বাড়ে।
ওরে ঘরে ঘরে মা কেনা করে মান করিলে আদর বাড়ে।
ওগো ঘরে ঘরে মান কেনা করে, মান করিলে আদর বাড়ে।
ওরে ঘরে ঘরে মা কেনা করে মান করিলে আদর বাড়ে।
ওগো ঘরে ঘরে মান কেনা করে, মান করিলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খালি গাইলেই হবে? এই করতাল বন্ধ কর, খোল বন্ধ কর, যত সব। কে বলেছে? আমি বলি নাই মা, রাধারানী বলছে। এই দাঁড়া বন্ধ কর। বলে কি হলো রে তোর? বলে হ্যাঁ রে, কি বলছিস? মান করলে আদর বাড়ে, কথাটা নয় মেনে নিলাম। ঘরে ঘরে মান কেনা করে, তুই কি সবার বাড়িতে ঢুকে দেখেছিস? হ্যাঁ, তুই কি সবার বাড়িতে ঢুকে দেখেছিস সবাই মান করে? কথাটা কি কেমন হয়ে গেল না? আচ্ছা ভক্তমণ্ডলী মায়েরা, এখানে দেখছি বাবাদের থেকে মায়েদের সংখ্যাটাই বেশি, আপনাদেরকে নিয়েই হবে। তা কথাটা হলো, আপনারা কি মান করেন? কারা কারা করেন একটু হাতটা তুলুন। ওরে বাবা রে, ওইদিকে আমার মা সঙ্গে সঙ্গে সময় নেয়নি, আবার তুলেও ধাম নামিয়েও দিয়েছে। আচ্ছা কারা কারা মান করেন দেখি একটু হাতটা তুলুন। সবাই হাসছে, মানে করে সবাই, কিন্তু বলতে পারবে না। সামনেই যে আছে করে, আমি তো জানি বাবা। হরি বল হরি বল। মান সবাই করে, বিশেষ করে কখন বাড়ে জানেন? আমাদের এই হিন্দু ধর্মে এখন সব থেকে বড় পূজা হচ্ছে কি? দুর্গা পূজা। যখন ওটা সামনে আসে দেখবেন মান অভিমান রাগ সব বেড়ে যাবে। যখনই বিশেষ করে মানটা কখন হয়, যখন ওই জলের ঘাটে দোকানে ধারে যখন বাবা শহীদের সঙ্গে দেখা হয়, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়, পাড়া প্রতিবেশীর সঙ্গে দেখা হয়, ও দিদি কেমন আছে গো, আহা কতদিন পরে তোমাকে দেখতে পেয়েছি, আহা হ্যাঁ এই যে দেখছো, এই যে ঠিকই দিয়ে সুন্দর একেবারে লাল, আমার স্বামী দিয়েছে 5000 টাকা জানো, এইরকম শাড়ি আরো 5টা দিয়েছে।
বাহ বাহ হরি বল।
আমি খালি বলি যে আলমারি ভর্তি হয়ে গেছে, দিও না, তবুও দিতে ছাড়ে না। তাও দিদি তোমার কটা হলো? এবার একটা কথা, যার হয়নি তার কেমন অবস্থা হবে?
রাধে রাধে।
হ্যাঁ, সে তো আর বলতে পারবে না। ওই যে মেয়েদের একটা স্বভাব আছে না, কি ফাটে তো কি ফাটে না, কি একটা বলে, কি ফাটলে কি ফাটে না বলে না মা, বলুন না। হ্যাঁ, বুক ফাটে তো মুখ ফাটে না, হরি বল হরি বল। সে তো আর বলতে পারছে না, সে ওই এড়িয়ে যাচ্ছে, বাবা হ্যাঁ দিয়েছে, আমাকেও দিয়েছে, আরো দেবে। এবারে যত রাগ যত অভিমান গিয়ে পড়ছে কে, যে দোষ করে নাই তার ওপর পড়ছে। সারাদিন রোদে জলে খেটে পরিশ্রম করে বাড়িতে ঘরে ফিরছে আমার স্বামী, ভাবে একটু শান্তি পাবো, যত রাগ তার গায়ে।
যদি এসে বলে বাবা অনেক গরম পড়েছে গো, আজকে কি গরম পড়েছে, পাখাতেও বাদ মানে না, খুব কষ্ট করে এসেছি, ও গিন্নি এক গ্লাস জল হবে? এবার বলুন তো মা, তারা মুখে করবে না করে দেখাবে? কিছু মনে করবেন না, এটা সত্যি কথা, মুখে বলবে না, আমি করে দেখাবো, তাই না? যদি বলে ও গিন্নি ঠান্ডা তো হয়ে গেছে, খাবারটা একটু গরম, ভগবান হাত দুটো দিয়েছে কি করতে? ওই বাবা। এবার এতদিন ধরে আমার বাবারও আপনাদেরকে নিয়ে সংসার করে নিয়েছে, বাবা জানি যে যন্ত্রটা কোথায় খারাপ হয়েছে, বুঝতে পেরেও গেছে যে মান অভিমানটা কিসের জন্য, বেশি দিন দেরিও করে না, একদিন দুদিনের মধ্যে একটু আশ্বাস দিয়ে দেয়, চিন্তা করো না, এই যে চাকরি তো বোনাসটা আসলেই তোমাকে দুটো কেন, তোমাকে 10টা শাড়ি দেবো, একটু শান্ত হওয়া। তাহলে দেখা গেল মান অনেকে করে, কিন্তু কথা করবেন মা, 10টা 12টা করে করবেন, বেশি করবেন না, আমার বাবারাও আর বাঁচতে দিতে হবে। তাহলে মান সবাই করে, কিন্তু প্রশ্ন এখানে রাধারানী বললেন যে ঘরে ঘরে মানে কে না করে, তুই কি সবার বাড়িতে ঢুকে দেখেছিস? তখন বৃন্দাসখী বলছে, ওরে আমি জানবো না তো কে জানবে? হ্যাঁ আমি জানি, কারণ কেন জানিস? কারণ আমি যে প্রতিটা গৃহের আঙিনার মধ্যে বিরাজ করি,
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি যে প্রতিটা ঘরের উঠোনে বাস করি, আমি ঘরের খবর হাঁড়ির খবর জানবো না তো কে জানবে?
রাধে রাধে।
আমি বলছি রাধে, সবাই করে, তুইও করে দেখ, ঘরে ঘরে মা কে না করে।
মান করিলে আদরে বাড়ি ঘরে ঘরে মা কেনা করে, মান করিলে আদরে বাড়ি।
বলেছে আদর বারে, বলে হ্যাঁ একবার তুই করে দেখ। যেই বলেছে বাবা সখীরা করলেন কিনা, রাধারানীকে মানটা শিখিয়ে দিলেন কি না, ভালো করে বস, এক হাত ঘোমটা দিবি, গোবিন্দ আসবে কত সাজবে কত কাঁদবে, কিন্তু আমরা যতক্ষণ না বলি ততক্ষণ মাথা তুলবি না, আসতে তুলবি না। এবার কথাটা হলো রাধারানীকে মানটা শিখিয়ে বসিয়ে তো দিয়েছে, কিন্তু রাধারানী কোন মান করে বসে আছে তিনি জানেন না। কারণ মান তো অনেক রকমের হয়, যেমন বর্ধমান, বেঈমান, অপমান, হ্যাঁ হ্যাঁ অভিমান।
অভিমান
খুব ভালো বাবা, তুমি হলুদ কি খাচ্ছ গো?
আচ্ছা দেখে অন্য জল যেন না হয়। আচ্ছা, অভিমান, অপমান, আর একটা কি যেন
কচুতেই পড়ে আছে।
কচুতেই পড়ে আছে, খুব বেশি খাওয়া হয়ে গেছে বোধ হয়। হ্যাঁ, তো মান কচু হতেও পারে বাবা। তো এতগুলো মানের মধ্যে রাধারানী কোন মান করে বসে আছে তিনি জানেন না। আর ঠিক এমতো অবস্থায় প্রভাতে কালে গোবিন্দই আমার গুটি গুটি চরণে কুঞ্জের মধ্যে প্রবেশ করছে। দুই পাশে দুদিকে সখীরা বিস্ফারিত নয়নে ক্রোধে ক্রোধান্বিত হয়ে দাঁড়িয়ে আছে। গোবিন্দের বুঝতে বাকি রইল না, বুঝতে পারছে আমি যদি এখন সখীদের সঙ্গে কথা বলি এই বুঝি আমার প্রতি ফেটে পড়বে। তাই কোনো কথা না বলে সোজা যেখানে রাধারানী বসে আছে তার চরণতলে গিয়ে তার চরণ দুখানি জড়িয়ে ধরে বলতে লাগলেন, রাধে ও রাই, তুমি মান করে বসে আছো রাধে?
আহা, হরি বল,
আমি তো জানি মান তো করারই কথা, তোমাকে কথা দিয়েছি নিশীতে, আর এলাম আমি এই প্রভাতকালে। আমি জানি আমার বড় ভুল হয়ে গেছে রাধে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি আর কোনোদিনও এমন ভুল আমার হবে না।
আহা, হরি বল, বাহ
ও রাধে, একবার তুমি বদন ফিরে যাও। জীব শিক্ষার্থে লীলার প্রকাশ, আজ গোবিন্দ জীবকে শিক্ষা দিচ্ছে। কথাটা কি না, এখনকার জগতে বাবা আমরা রসগোল্লা খেয়েছি, পান্তুয়া খেয়েছি, রাজভোগ খেয়েছি, অনেক মিষ্টি খেয়েছেন। বলুন তো প্রশ্ন, আপনাদের কাছে সব থেকে মিষ্টি জিনিসটা কি? হ্যাঁ, সব থেকে মিষ্টি জিনিস, সব থেকে মিষ্টি হলো মানুষের মুখের কথা।
বাহ, হরি বল,
শাস্ত্রে বললেন, কথা বলবি গুড়ের মতন লেপ্টে রবে গায়ে, স্পষ্ট কথা শক্ত হলেও উল্টো পানে ধায়।
বাহ, হরি বল,
আপনি এমন কোনো একটা কথা বলে দিলেন, এত সুন্দর লাগলো যে দূরে দাঁড়িয়ে, যে দূরে বসেছিল, সে এত ভালো লেগে গেছে, ছুটে এসে আপনাকে জড়িয়ে ধরলো। এই মুখেই বাবা মিষ্টি আছে, এই মুখেই তেতো আছে, এই মুখেই কড়া কথা বলা যায়।
বাহ, রাধে রাধে,
এমন একটা কথা বলে দিলেন আপনার পরম বন্ধু পর্যন্ত শত্রু হয়ে গেল। আবার এই মুখ দিয়ে এমন একটা কথা বের করে দিলেন যে আপনার যে শত্রু ছিল আপনার কথাতে এতই ভালো লেগে গেল, সে আপনাকে জড়িয়ে ধরে মিত্র হয়ে গেল। একটা কথা করজোরে বলি মা, কীর্তন আমরা অনেকেই শুনছি, কিছু বাস্তব কথা আমাদের জেনে রাখতে হবে। সেটা কি? দ্বারে যদি কোনো ভিখারি আসে, কোনো ব্রাহ্মণ আসে, দরিদ্র আসে, অসহায় মানুষ আসে, কিছু দিতে যদি না পারেন, সামর্থ্য যদি না থাকে, দেওয়া দরকার নেই, কিন্তু তাকে অন্তত মিষ্টি মিষ্টি দুটো কথা বলবেন,
বাহ বাহ, হরি বল,
তাকে একটু আদর করবেন, বসাবেন, একটু কথা বলবেন, যাতে সে বলতে পারে, না গো আমি এত বাড়িতে গিয়ে দেখেছি সবাই দূর দূর করে তাড়িয়ে দিল, কেউ মানা করে দিল, কিন্তু এমন একটা বাড়িতে ঢুকে দেখেছি সেই মানুষটা আমাকে কিছু না দিল, দুটো আদর করে মিষ্টি মিষ্টি কথা বলেছে।
বাহ বাহ, হরি বল, বাহ,
ট্রেনে বাসের পিছনে একটা কথা লেখা থাকে, আপনার ব্যবহারই আপনার পরিচয়।
পরিচয়। বাহ
আপনার কথার দ্বারাতেই আপনার ব্যবহার, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্রটা বিচার করা যায় সে মানুষটা কেমন।
বাহ।
আজ ভগবান শিক্ষা দিচ্ছে কখনো কোন সময় কিভাবে কথা বলতে হয়। স্থান, কাল, পাত্র, এই তিন জায়গা সবসময় মনে রাখতে হবে। সব জায়গায় নিচু হলে হবে না। যোগ্য মানুষের কাছে, গুণী মানুষের কাছে নিজের মাথাটাকে নুইয়ে দাও। যদি হও নিচু পাবে কিছু না কিছু। আজ আদর যত্ন করে মিষ্টি মিষ্টি কথা দিয়ে রাধারানীকে ভোলাচ্ছে, রাধে রাধে তুমি মানটা ভেঙে দাও। না করো তো অভিমান ও রাধা রানী,
না করো তু অভিমান রাধা রানী,
না করো তু অভিমান ও রাধা রানী,
না করো তু অভিমান ও রাধা রানী,
রাধা রানী, রাধা রানী, রাধা রানী, রাধা রানী,
রাধা রানী, রাধা রানী, রাধা রানী, রাধা রানী,
রাধা রানী, রাধা রানী। আচ্ছা, ভগবান তো এইভাবে বলতে পারো, রাধারানী তুমি মান করো না, মানটা ভেঙে দাও, আমি সে যখন এসে পড়েছি। আচ্ছা বলুন তো, এইভাবে কথাটা বললে রাধারানীর মান ভাঙবে? আরো যেন বসে পড়বে মানেতে। দেখুন ভগবান কিভাবে বলছে, মিষ্টি মুখেতেই আছে। রাধা রানী, রাধা রানী, রাধা রানী, ও রাধা রানী,
রাধা রানী, রাধা রানী, রাধা রানী, রাধা রানী।
না করো তু অভিমান
রাধা রানী,
না করো তু অভিমান রাধা রানী।
ওগো প্রেমময়ী, ওগো প্রেমময়ী।
বাহ, তাহলে।